আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। দেখছিলেন আপনারা সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ সিরিজগুলি খুবই সুন্দর একটি সিরিজ। অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতেও পারবেন। আজ অনেকদিন পর গিয়েছিলাম আমার প্রিন্সেসকে স্কুল থেকে আনার জন্য, আর সে প্রিন্সেস আমাকে দেখে সে অনেক খুশি। দেখে বলছে, বাবা আমি একটু ঘুরবো আজকে পার্কে। আমি ঠিক আছে বাবা ঘুরো, সমস্যা নেই, আমি বসছি এখানে। সে নিজের মনে নিজের মতো অনেকক্ষণ ঘুরলো, প্রায় ঘন্টাখানেকের মতো ঘুরলো। আমি তাকে তাকে দেখলাম যে কত সে আছে, কত মানে আনন্দে সময়টুকু কাটাচ্ছে আর কি। কারণ সবসময় মা নিয়ে যায় তো, আর এতটা সময় দেয় না, তার হাতে থাকতো না। সংসারে বুঝেন, সংসার বাড়ি করে কাজ করতে গেলে অনেক কিছু থেকে থাকে, সময় দেওয়া যায় না। স্কুলতে আসে, বাচ্চাকে নিয়ে বাসায় চলে যায়। মানে সে আজ দেখে আমাকে সে অনেক খুশি, সে বলছে বাবা একটু ঘুরবো আজকে আমি পার্কে। আমি ঘুরো বাবা, সমস্যা নেই, আমি একটু বসি। তো ভাবলাম আপনাদেরকে শেয়ার করি। স্কুলটাও বেশ সুন্দর, বেশ বিশাল বড় একটা এরিয়া নিয়ে, বিশাল বড় পার্ক। সেখানে শুধু আমার মেয়ে না, সবাই মনে করেন স্কুল ছুটির পর এখানে অনেকে খাবার নিয়ে আসে, খাবার নিয়ে আসে বা হালকা হালকা যে ফুডগুলো নিয়ে আসে কেটে বাসার থেকে এখানে বসে বসে খাবে। আর বাচ্চা এখানে দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে, যখন টায়ার্ড হবে আসবে, বাচ্চাও কিছু খাবে, তারপর আস্তে আস্তে ঘরে চলে যাবে। আর যারা হাতে কাজ নাই তারা এমন একটা করে, আর যাদের হাতে কাজ থাকে, মনে করেন যেমন আমার ফ্যামিলি বা আরও কয়েকজন আছে, বাড়ি ঘরের সম্পূর্ণ কাজ করে, বুঝেন মেয়েরা সবাই স্কুলে চলে যায়, অনেক কাজ থাকে, ঘর দুয়ার পরিষ্কার থেকে নিয়ে এভরিথিং যা কিছু আছে করতে হয় তাকেই। তো তারপর এই সময়টুকু সে পায় না, আসে নিয়ে যায় বাসায় নিয়ে, বাস খাবার দাবার বা গোসল টোসল করলে করলো, বাস তারপর তার নামাজ টামাজ যা কিছু আছে বাকি সেগুলো করলো। ঠিক এভাবেই যাচ্ছিলো আর কি। আমাদের দিনগুলি এভাবে যায় সাধারণত, যারা আমরা প্রবাসে থাকি। মাঝে মাঝে ছুটি থাকে, সেই ছুটি থেকে আমরা যতটুকু পারি ফ্যামিলিকে কিছু সময় দেওয়ার চেষ্টা করি, এদিক ওদিক ঘুরতে যাই, এই আর কি। আজকের দিনটা খুবই ভালো, মোটামুটি গরম গরম ভালো গরম পড়তেছে। আর এই গরমে আমার গার্ডেনের গাছগুলো বড় হবে ইনশাল্লাহ, আপনারা রীতিমতো পেয়ে যাবেন, আপডেটগুলি পাবেন ইনশাল্লাহ। তো এবার যদিও খুবই খারাপ অবস্থা, শুধু আমার না সবারই, তাই দেখা যাক কী হয়। এখন যখন সূর্য উঠতে লাগা শুরু করলো, যদি এইভাবে উঠতে থাকে তাহলে বেশি দিন সময় লাগবে না, 2 সপ্তাহ, উইদিন জাস্ট 2 উইকসের ভিতরে আপনার মনে করেন গাছগুলো সব মাথায় চলে যাবে এবং ফলও চলে আসবে। আমি তো শেয়ার করবোই ইনশাল্লাহ, সাথে থাকবেন আপনারা, সবসময় থাকবেন, অনেক কিছু দেখতে পারবেন, মানে জানার মতো, না জানা না জানা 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 সব কিছু দেখতে পারবেন, আর বুঝে নিতে পারবেন যে কোথায় কী আছে বা কীভাবে কী করলে কী করতে হয়, এভরিথিং যা কিছু আছে সব কিছু আমি শেয়ার করি।
কারণ আমি যে জিনিসটা দেখতে চাইবো শুধু আমি একাই দেখবো না, আপনাদেরকে দেখাবো। আর যে জিনিসটা আমি করবো সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এবং আমি বলবো যে আপনারাও আপনাদের নিজের বাড়িতে, সবার বাড়িতেই জায়গা আছে সামনে এবং পিছনে, আপনার ইচ্ছা করলে আপনারা গার্ডেন করতে পারেন, ভাল লাগবে। একবার করেই দেখুন না, যতক্ষণ না করবেন ততক্ষণ বুঝবেন না, যখন করবেন তখনই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি নিজের হাতে একটা গাছ লাগানোর পর গাছে ফল আসলে কেমন দেখা যায়, কেমন লাগে, খাওয়ার পর কতটুকু আনন্দ পান, তখন বুঝতে পারবেন আর কি। তো সব মিলিয়ে দিনটা আজকে ভালো। আর আমার প্রিন্সেস মোটামুটি খুব সুন্দরভাবে খেলাধুলা করতেছে, এদিক থেকে ওদিক, নিজের মন মানে যেদিকে যাওয়ার ইচ্ছে করছে তার মন সেদিকে যাচ্ছে, আর আমি তার পিছনে পিছনে ক্যামেরা নিয়ে আমিও ঘুরছি আর কি। আপনাদেরকে শেয়ার করব। দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাগুলি, সেখানে যদি সারাদিনও বাচ্চারা খেলাধুলা করে কোনো সমস্যা হবে না, একটু কোনো চিন্তাভাবনা নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।